ইমুতে নিজের মান সম্মান রক্ষা করতে চাইলে এই সেটিংটি করে নেওয়া অভ্যাসক বলে আমি মনে করি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো আমি তানভীর আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব আপনি কিভাবে ইমুতে আপনার মান সম্মান বজায় রাখবেন এবং একটি সেটিং অনের মাধ্যমে সেটি কিভাবে করবেন। তো এর জন্য আপনাদের প্রতি আমি একটা রিকোয়েস্ট করব যে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে করবেন এবং বোঝার চেষ্টা করবেন। তো আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনাকে ইমো অ্যাপসটির ভিতরে প্রবেশ করতে হবে। তো আমি আমার ফোনে থাকা ইমো অ্যাপসটির ভিতরে প্রবেশ করতেছি। ইমোতে প্রবেশ করার পর সিম্পলি আপনারা উপরে আপনাদের প্রোফাইল আইকন বা প্রোফাইল আইকন দেখতে পারবেন। তো এই প্রোফাইল আইকনটাতে একটা ক্লিক দিবেন। তো প্রোফাইলে ক্লিক দেওয়ার পর একটু এখানে লক্ষ্য করবেন, দেখবেন লেখা আছে যে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। তো সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এটার উপর একটা ট্যাপ দিবেন। তো আমি সিম্পলি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে একটা ট্যাপ দিতেছি। তো সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ট্যাপ দেওয়ার পর এখানে আপনারা আবার দেখতে পারবেন লেখা আছে যে চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি। তো এই চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি এটার উপরে একটা ট্যাপ দিবেন। তো চ্যাট অ্যান্ড কল প্রাইভেসিতে ট্যাপ দেওয়ার পর আবার এখানে আপনারা একটা জিনিস লক্ষ্য করতে পারবেন যে লেখা আছে ব্লক স্ক্রিনশট ফর কলস। তো এটা কি আমার এখানে অফ করা আছে। তো আপনাদের যদি অফ থাকে এটা কি আপনারা সিম্পলি অন করে দিবেন। তো আমি এটা অন করে দিতেছি। তো এটা অন করে দেওয়ার ফলে কি হচ্ছে যে আমি যদি আমার ইমো দিয়ে বা ইমোতে কারোর সাথে চ্যাট করি বা কল বা যেভাবে কথা বলি, কথা বলার পর ওই ব্যক্তি আমার কলটাকে রেকর্ড করতে পারবে না, প্লাস কোনো স্ক্রিনশট সে দিতে পারবে না। তো সকলে এটা অন করে রাখবেন, তাহলে কি আপনি সিকিউর থাকবেন, নিরাপদে থাকবেন, আপনার ইমোটা থেকে নিরাপদে থাকতে পারবেন এবং আপনার মান সম্মান রক্ষা করতে পারবেন এই সেটিংটা অন করার মাধ্যমে। তো আজকের ভিডিওটা আর লম্বা করব না, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।